হ্যালো ইব্রিমান স্বাগতম জানাই আপনাদের টিআর স্টাডি ক্লাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকারি চাকরির অফার বন্টন সংক্রান্ত অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে অফার বন্টনের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম তো বিস্তারিত আপনারা দেখেন অফার বন্টনের সম্পূর্ণ মুহূর্তটি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলটি নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কলে করে রাখুন ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন e poi si moltiplichia il debito. Ma non è che mi sono perso, ti dai, sbaglio, non lo riesci più एखे नेल श्री सुन्य मंत्री महोदय आपण काही कथा होतं आम्ही तुम्ही देखील श्री सुजन शाह Meja, leve, leve, devolva-lhe. E aí pronto, E

সেশন সেন্ট্রালিকো সে ডেটোরি ওবোর মোকো দে ফোরিস্কো সিমিটি শিবানী নরমশুলো হতে অফার করা একটা দেওয়ার

শ্রী জয়হিত অধিকারী দীপাঙ্গীতে জয়হিত ক্যাটাগরি সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবারে আমাদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদের জন্য অনুরোধ রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সহমদারকে সকাল যত্ন সবাইকে নমস্কার বিতরণ এবং মেগা রক্তদান শিবির আয়োজক খাদ্য জনসংগ্রহণ ক্রেতা বিষয়ক দপ্তর ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এখানে একটু আগে আমরা পনেরো জন ইন্সপেক্টরকে আমরা যারা টিপিএসসির মাধ্যমে নির্বাচিত হয়েছেন তাদেরকে নিয়োগপত্র আমরা দিয়েছি ফুড ডিপার্টমেন্টে তো এটা একটু আগে আমার পূর্ববর্তী বক্তা এই বিষয়ে বলেছেন যে ত্রিপুরাতে আমাদের সরকার আসার পর থেকে যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা যে নিয়োগপত্র আমরা দিই সেটা কিন্তু আজকে এখানে আমরা প্রমাণ করতে পেরেছি এবং আজকের এই যে নিয়োগপত্র বিতরণ ও মেগা রক্তদান শিবিরে আমাদের মাঝে উপস্থিত আছেন একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় এবং এখানে উপস্থিত আছেন শ্রী দীপক মজুমদার আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের অনারেবল মেয়র যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন সেক্রেটারি ট্রান্সপোর্ট শ্রী সি কে জমাতিয়া মহোদয় শ্রী ইউকে চাকমা সেক্রেটারি ট্যুরিজম শ্রী দেবপ্রিয় বর্ধন স্পেশাল সেক্রেটারি ফুড সিভিল সাপ্লাইজ অ্যান্ড কনজিউমার অ্যাফেয়ার্স শ্রী সুমিত লুদ এডিশনাল সেক্রেটারি অ্যান্ড ডাইরেক্টর ফুড শ্রী প্রশান্ত বাদল নেগী ডাইরেক্টর ট্যুরিজম শ্রী সুব্রত চৌধুরী এডিশন সেক্রেটারি ট্রান্সপোর্ট এবং ট্যুরিজম ট্রান্সপোর্ট এবং ফুড ডিপার্টমেন্টের যারা অফিসিয়ালরা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন এবং বিশেষ করে আজকের এখানে যারা ব্লাড ডোনার যারা এবং এখানে যারা অ্যাপয়েন্টমেন্ট আমরা দিলাম এবং মিডিয়া বন্ধুরা সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আমরা একের পরে চাকরি ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা এই ধরনের অফার আমরা দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত কিন্তু এই অফার দিতে গিয়ে বিরোধী দলের পক্ষ থেকে অনেক সময় অনেক কথা ওঠে কারণ ওনাদের কারণ আগে আমরা দেখতাম যে অফার আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্ব দেখেছি আবার মাঝখানে যে পাঁচ বছরের রাজত্ব সব জায়গায় আমরা দেখতাম দায়িত্ব নিয়ে আমি বলছি যে পার্টি অফিস থেকে অফার দেওয়া হতো অনেকের বাড়িতেও পৌঁছে দিত হতো পার্টি অফিস থেকে দিত আমরা কিন্তু সৎসাহ আছে বলে আমরা এই চাকরিগুলো দিয়ে যাচ্ছি গত উনিশে এপ্রিল এই এর মাধ্যমে এগারো জনকে আমরা স্মল সেভিংস ইন্সপেক্টর পদে আমরা চাকরি দিয়েছি তার অভার দিয়েছি আমরা ছাব্বিশে এপ্রিল সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর পূর্ত দপ্তর এবং ত্রিপুরা পুলিশের নাই হান্ড্রেড সেভেন্টি ফাইভ যে কনস্টেবল তাদেরকে এবং আজ খাদ্য দপ্তরে পনেরো জনকে এই নিয়োগপত্র প্রদান করা হয়েছে একের পর এক আমরা অফারগুলো আমরা দিচ্ছি এবং সত্যি আমাদের খুব মানে খুব ভালো লাগছে যে অফার আমরা দিচ্ছি তার মধ্যে কেউ যেন বলতে পারবেন না যে কাউকে ধরে কোন নেতাকে ধরে বা কাউকে কোন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিকে ধরে ওরা চাকরিটা পেয়েছে নিজেদের কঠোর পরিশ্রমের কারণে এটা সম্ভব হয়েছে এবং তাদের যে মেরিট সেই মেরিটের কারণে আজকে কিন্তু সেই জায়গায় আমরা চাইছি যে যারা যে কোনো দপ্তরে হোক যে কোনো চাকরি হোক সেখানে যখন ক্লিন যারা আছে বা দক্ষতার সাথে যারা সেই টিপিএসসি হোক জিআরপিটি হোক সব জায়গায় টিআরবিটি হোক সব জায়গার থেকে যখন উত্তীর্ণ হয়ে আসে তো ওনাদের মাধ্যমে প্রপার যে দক্ষ যারা আছেন তাদের থেকে আমরা কিন্তু বেটার যে সাধারণ মানুষের যে কাজ সেটা অনেক বেশি আমরা পাব এবং এতে করে আমাদের কোয়ালিটিভ যে বিষয় আছে সেটা কিন্তু আমরা দেব আজকে একুশে মে দু হাজার পঁচিশ যদি আমরা কাউন্ট করি তার মধ্যে এখানে ডাইন হার্নেস সহ মোট উনিশ হাজার দুশো বাষট্টি জনকে আমাদের যে সরকার আসার পর থেকে আমরা বিভিন্ন দপ্তরে চাকরি প্রদান আমরা করেছি এখানে শুধু আজকে যে আমরা চাকরিগুলো দিলাম তাই না খাদ্য দপ্তরে আরো

ক্রিয়েশনও করছি অনেক চাকরির জন্য এবং তাতে করে আগামী দিন যে চাকরি নিয়ে যে যে চাকরি হয় না চাকরি না তো সেইগুলো কিন্তু আস্তে আস্তে আমরা সেই গ্যাপগুলো আমরা পূরণ করছি আর শুধু চাকরি দিয়ে তো হবে না আমরা স্বনির্ভরতা বা সেলফ রিলায়েন্স যাতে হয় তার জন্য বিভিন্ন কর্মসংস্থানেরও আমরা সুযোগ সৃষ্টি করছি এবং কর্মচারী নিয়োগের সাপেক্ষে যাতে আমাদের গভর্নমেন্টের কোনো অসুবিধা না হয় তার জন্য কন্ট্রাকচুয়াল এবং আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কর্মচারী নিয়োগ করে থাকি আমাদের ডাইন ইন হারনেসে প্রায় সব আমার আছে ফাইল আসে গতকাল প্রতিদিনই তিন চারটা পাঁচটা করে ডাইন ইন ফাইল আমার কাছে আসে এবং সরকারের যে নীতি নির্দেশিকা সেটা মেনে কিন্তু বিভিন্ন দপ্তরে আমরা চাকরিগুলো আমরা পেয়েছি বন্ধুগণ খাদ্য দপ্তর আমরা জানি এটা যতগুলো আমাদের ডিপার্টমেন্ট আছে সরকারের তার মধ্যে একটা প্রধান দপ্তর এবং এই গণবন্টন ব্যবস্থা যে কোনো অবস্থায় যাতে সচল রাখা যায় তার জন্য এই দপ্তরের সমস্ত ব্যক্তি সমস্ত যারা আমাদের মানে কর্মচারীরা আছেন অফিসার থেকে শুরু করে সবাই সবসময় একটা নিরলস প্রয়াস অব্যাহত রেখেছে কোভিডের সময় আমরা দেখেছি অনেক সমস্যা হয়েছিল যুদ্ধের সময় অনেক সময় সমস্যা হয়েছিল আমি নিজে মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ফোন করে বলি যে বাজারকে যেন আমরা সচল থাকি কোনো অবস্থায় কালো বাজারই যে অবস্থা যেন না আসে আমি বলার আগে দেখি উনি অলরেডি বলেই দিয়েছেন তো এইরকম একটা কমিউনিকেশন আমাদের সবসময় থাকে যে যেভাবেই হোক আমাদের এই গণবন্টন ব্যবস্থা যেন ঠিক থাকে সেই দিকে আমরা কিন্তু এই সরকার নজর রাখছে সবসময় আমাদের রাজ্যের জনগণের খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ছয় দশমিক শূন্য ছয় লক্ষ প্রায়োরিটি হাউস হোল্ড এবং অন্তদ্বয় অন্য যোজনা পরিবারের জন্য বিনামূল্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে আমরা বিনামূল্যে চাল সরবরাহ করছি তিন দশমিক আট লক্ষ এপিএল মুক্ত পরিবারকে ভর্তুকিতে চাল দেওয়া হচ্ছে এছাড়াও আটা এবং বিভিন্ন আরো নিত্য প্রয়োজনীয় যে পণ্য যেমন মসুর ডাল চিনি লবণ ইত্যাদি সেগুলো কিন্তু আমরা প্রায় নয় দশমিক আট এক লক্ষ রেশন কার্ডদারীদের যারা কার্ড আছে তাদেরকে আমরা ভর্তুকি মূল্যে আমরা কিন্তু বিতরণ করছি আমরা যাতে বাজার স্থিতিশীলতা বজায় থাকি সেদিকেও এই ডিপার্টমেন্ট খুব ভালোভাবে কাজ করছে এবং এই গণবন্টন যে ব্যবস্থা সেটা যাতে সচল থাকে আরো শক্তিশালী যেন হয় তার জন্য আমরা এই যে বিভিন্ন শূন্যপদগুলো আছে সেগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি এবং তার অঙ্গ আজকে যে পনেরো জনের যে প্রার্থী আমরা নির্বাচন করে তাদেরকে যে আমরা টিপিএসসি এর মাধ্যমে তাদের যে রেজাল্ট বেরিয়েছে সেই অনুযায়ী আজকের যে অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে আমরা নিয়োগ দিয়েছি এছাড়াও গত এক বছরের যদি আমরা দেখি সাঁত্রিশ জন এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এই দপ্তরে উনিশ জন মালটি টাস্কিং কর্মী চেয়ার মাধ্যমে নির্বাচিত হয়ে এই দপ্তরে যোগদান করেছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় অন্তর্দয় অন্য যোজনা যাদের রেশন কার্ড যাদের আছে তাদের প্রতি পরিবারে পঁয়ত্রিশ কেজি চাল এবং প্রায়োরিটি রেশন কার্ড হোল্ডার যারা আছে তাদের মাথা পিছু আমরা পাঁচ কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা রেখেছি আমরা সবসময় কৃষকদের আয় যাতে বাড়ানো যায় সেই লক্ষ্যে আমরা কাজ করছি আমাদের সরকার দু হাজার আঠারোতে যখন আসলো ডিসেম্বর মাস থেকে দু হাজার কৃষকদের কাছ থেকে আমরা সরাসরি ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি যে ধান কেনা সেটা শুরু করেছি এবং বছরে দুবার যে ধান কেনা হয় দু আঠারো সাল থেকে এখন পর্যন্ত প্রায় দু লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন ধান কেনা হয়েছে এবং তাতে করে যে এম যে মূল্য আমরা এখন পর্যন্ত দিয়েছি প্রায় চারশো ছেচল্লিশ কোটি টাকা এবং এই টাকা সরাসরি আমরা যারা বেনিফিশিয়ারি কৃষকরা আছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা প্রদান করেছি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কথা যদি বলি দু সাল থেকে পর্যায়ক্রমে এখন পর্যন্ত প্রায় তিন লক্ষ আটষট্টি হাজার আশ্রশ এলপিজি সংযোগ দেওয়া হয়েছে আমাদের গণবন্টন ব্যবস্থাকে যাতে স্বচ্ছতার সাথে করা যায় আরো যাতে শক্তিশালী করা যায় এর জন্য সমস্ত যে যে ভারত সরকারের স্মার্ট পিডিএস প্রকল্পে আমরা আধুনিক সমস্ত রেশন শপে আমরা প্রদান করেছি আপনারা এই বিষয়ে নিশ্চয়ই আপনারা জানেন শীঘ্রই রাজ্যে রেশন কার্ড হোল্ডারদের পিভিসি রেশন কার্ড একটা অনুষ্ঠানে আমিও সেখানে ছিলাম সেখানেও পিভিসি রেশন কার্ড বিতরণ করা হবে এবং প্রথমে সদর মহকুমায় মোশুরা বৃষ্টিটা শুরু হয়ে গেছে আগামী দিনে অন্যান্য মহকুমাগুলোতে রেশন কার্ড এই কার্ড দেওয়া হবে আজকে এখানে বিস্তারিত যে আলোচনা রেগেছেন মেঘা রক্তদান সম্পর্কে আমরা সবাই জানি ত্রিপুরাতে যেভাবে মানুষ সামনের দিকে এগিয়ে আসে রক্তদানের ক্ষেত্রে সেখানে আমাদের যদি চল্লিশ লক্ষ লোক আমাদের মানে মানুষ আমাদের ত্রিপুরাতে থাকি তাহলে আমাদের আমাদের থাকতে হবে। যে ব্লাড ব্যাংক সেই অনুযায়ী প্রায় চল্লিশ হাজার ইউনিট আমাদের দরকার কিন্তু গত অর্থ বছরে আমাদের প্রায় বিয়াল্লিশ হাজার যে ইউনিট সেখানে ছিল কাজে আমাদের এখানে কিন্তু মানে কিছু কিছু সময়ে আমাদের রক্ত স্বল্পতা দেখা দেয় কিন্তু আপনাদের কারণে সে স্বল্পতা কিন্তু মানে আপনারা হতে দেন না এবং আমি জানি যে ত্রিপুরা মানুষ বিভিন্ন ক্লাব বিভিন্ন সংস্থা তারা কিন্তু এগিয়ে আসছে এখানে আমরা জানি যে রক্তের কিন্তু কোনো অবস্থায় না প্রায় একশো পঞ্চাশ জনের মতো আমি যখন এখানে খবর নিলাম প্রায় একশো পঞ্চাশ জনের মতো আজকে রক্ত দেবে আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে তিনটা ডিপার্টমেন্ট থেকে যেভাবে আপনারা এসছেন মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যাতে করে আমি অন্যান্য দপ্তরকে আমি বলি অন্যান্য পারি এবং যখনই কোনো সমস্যা সমস্যা সময় রক্তের হয়েছিল যখন আমি আবেদন করি তখন কিন্তু মানুষ সত হয়ে এসছে এবং রক্ত দানও করেছে এবং এখানে সেপারেশনের কথা বলা হয়েছে যে একজন রক্ত যদি দেয় তার থেকে আমাদের আর বিসি হোক আমাদের প্লাজমাই হোক প্লেটলেটস হোক আলাদাভাবে একজন রক্ত যদি যে তিনজন থেকে চারজন মনুষ্য ব্যক্তি সেই রক্ত কিন্তু গ্রহণ করতে পারে এবং আমরা জানি সার্জারির সময় আমরা নিজেরও যখন সার্জারিতে আমরা নামতাম যখন বুঝতাম যে আজকে এই পেশেন্টের যদি ইন্সিজেন দেওয়া হয় বা তার যদি অস্ত্রোপচার করা হয় প্রচুর রক্তকরণ হতে পারে তো মিনিমাম দুটো ইউনিট নিয়ে আমরা কিন্তু নামতে হয় বা রিডি রাখতে হয় কাজে ব্লাড ব্যাংকে যখনই রক্ত ঠিক বেশি থাকে তাহলে কাজ করতেও অনেক সুবিধা হয় আমাদের ব্লাড ব্যাংকে আমি এখানে আজকে যারা রক্ত দিছিলাম আমি জিজ্ঞেস করছিলাম অনেকে যে তোমার গ্রুপ কি তোমার গ্রুপ কি অনেকে বলছে কো পজিটিভ এ পজিটিভ যদি আমরা জানি চার রকমের রক্ত আছে কিন্তু নেগেটিভ ব্লাড যদি ধরি তো আট রকমের রক্ত কিন্তু আমাদের হিউম্যান বিং আছে কিন্তু নেগেটিভ যে ব্লাড সেটা কিন্তু প্রায় পপুলেশনে ফিফটিন পার্সেন্ট থাকে তো ওনাদেরকে এখন পর্যন্ত আজকে সব জায়গায় নেগেটিভ ব্লাড পায় হয়তো অনেকের মধ্যে ছিল কিন্তু যারা ব্যাটে আজকে ছিল সেখানে রক্ত দিচ্ছিল তাদের বেশিরভাগই পজিটিভ তো নেগেটিভ যাদের ব্লাড তারা মানে অনেক সময় এইসব ব্লাডের জন্যই হসপিটালে কিন্তু মানুষ দৌড়তে থাকে এক থেকে আরেক মাথায় যে কোথায় রক্ত পাবে তো আমাদের ব্লাড ব্যাংকে যখন নেগেটিভ যদি ব্লাড আমাদের ব্লাড ব্যাংকে থাকে আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন তাদের পক্ষেও অনেকটা সুবিধা হয় তো আমি বলবো যে রক্তের জন্য যেন সেই দিকে আমাদের নজর রাখতে হবে এবং ব্লাড এমন একটা জিনিস যেটা আমার পূর্ব বক্তা বলেছেন যে আমি যদি এক হাজার ব্লাড আজকে একসাথে আমি ডোনেট করে নিই সেটা কিন্তু বেশি দিন স্থায়ী হয় না কারণ তার একটা নির্দিষ্ট সময় আছে সেই নির্দিষ্ট সময়ে যে সেলগুলো আছে নষ্ট হয়ে যায় কাজে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে সমতা রেখে কিন্তু রক্তটা দিতে হয় তো তার জন্য আমাদের রক্ত রক্ত সঞ্চালন পর্ষদ আছে তারা বিভিন্ন জায়গায় খবর নেয় যে কোন জায়গায় মধ্যে রক্ত আছে এবং কত মধ্যে রক্ত শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেখানে এই রক্তটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয় তো এটা মানে ব্যালেন্স থেকে রক্ত আমাদের মানে সঞ্চয় করে রাখতে হয় ব্লাড ব্যাংকেও রাখতে হয় আগে আমাদের এখানে কিন্তু সেপারেশন ব্যবস্থা ছিল না এখন এই সেপারেশন এর কারণে আগে কি হতো রক্ত দিলে মানে বিশেষ করে চিলড্রেন্সদের যদি হোল ব্লাড আমরা দিই তাহলে কিন্তু তার পক্ষে অনেকটা অসুবিধা হয় তো সেই জায়গায় যেখানে আরবিসির বিসির দরকার আর বিসি প্লাজমা হলে প্লাজমা এইভাবে দেওয়াতে মানে অনেক সুবিধা হয়ে গেছে অত্যাধুনিক যে সুবিধা আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা সেই ব্লাড ডোনার আমাদের ব্লাড এই যে ব্লাড ব্যাংকগুলো সেখানে আমরা করছি এখন সাব ডিভিশনাল লেভেলেও আমরা ব্লাড ক্যানগুলো আমরা ক্যাম্পও করছি আর সেখানে ব্লাড রাখার সেই ব্যবস্থা আমরা করছি আমরা রক্তের আমার বক্তের কথা বলেছেন রক্তের কিন্তু কোন ধর্ম হয় না রক্ত দিতে গিয়ে কেউ যদি মনে করে যে আমার রক্ত হিন্দুর রক্ত আরেকজন যদি বলে বুদ্ধের রক্ত বা আরেকজন যদি বলে মুসলিমের রক্ত সেটা কিন্তু রক্ত আমাদের কিন্তু পরিচয় করায় যে আমরা অনেক সময় এই নিয়ে কিন্তু জাত পাত নিয়ে এবং ইভেন এটা কি পুরুষের রক্ত না স্ত্রী মানে রক্ত সেটাও কিন্তু বোঝা যায় যে রক্ত আমাদের বুঝিয়ে দেয় যে আমরা সবাই এক আমরা সবাই একসাথে থাকা দরকার ভবিষ্যতে আমরা সবাই মিলে থাকবো আজকে যদি আমরা ইন্টারন্যাশনালিও দেখি তো আমরা দেখছি যে বিভিন্নভাবে বিশেষ করে টেরিস্টের কাহিনী আপনারা সবাই জানেন যে আমরা রক্তের জন্য কি করছে এখানে এটা কিন্তু আরেক ধরনের রক্ত মাননীয় প্রধানমন্ত্রী জি এর বলছেন যে রক্ত এবং জল দুটো একসাথে চলতে পারে না তো একজন আরেকজনের মানে এই যে টেরিস্টরা যে কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জি বলছেন যে কোনো অবস্থায় তাদেরকে ছাড় দেওয়া হবে না এবং আমি আশা করি যেভাবে দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের রাজ্য সেভাবে এগিয়ে যাচ্ছে তো ব্লাড ডোনেশনের মাধ্যমে আমরা সবাই এক এই বিষয়টা যখন আসবে এই যুদ্ধও কিন্তু দেখবেন থেমে যাবে আগামী দিন সবাই আমরা এবং এখানে যারা আজকে রক্ত দিয়েছেন যারা রক্ত নিতে এসেছেন স্বাস্থ্যকর্মীদের তাদেরকে আমি ধন্যবাদ এবং এই যারা আজকে জনকে যে আমরা ইন্সপেক্টর পদে টিপিএসসির মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে যে আমরা নিয়োগপত্র দিলাম আমি আশা করি তাদের যারা এখানে উপস্থিত আছেন তারা ভালোভাবে কাজ করবেন এবং আমি তাদের কে এবং তাদের পরিবারকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমার কথা বলা শেষ করছি নমস্কার জয় হিন্দ আমি উপস্থিতwidetilde কিবকের সদস্য প্রতিবেশী ভারতের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ প্রতি আমার অভিনন্দন বক্তব্য পেশ এবারে আমরা সবাই দাঁড়িয়ে আমাদের প্রিয় জাতীয় সঙ্গীত কে জানিয়ে জানিয়েtaskList অনুষ্ঠান আমি শেষ করব